বাংলা ছয়টি ঋতুর মধ্যে শরৎ একটি অন্যতম ঋতু। আর এই শরৎ মানেই শারদীয়ার আগমনী বার্তা। মূলত এই কাশফুলের দোলায় মন মুখরিত হয়ে যায়। প্রত্যেক বছর এই সময়ে বিশেষ করে গ্রামাঞ্চলে কাশফুলের আনাগোনা পরিলক্ষিত হয়। কাশফুলই জানিয়ে দেয় দেবীপক্ষের সূচনা হতে চলেছে এবং দুর্গাপুজোর এক অনাবিল আনন্দে মেতে ওঠে শহর থেকে গ্রাম সকল অংশের জনগণ। আর হাতে গোনা কয়েকটা দিন পরেই দেবীপক্ষের সূচনা হতে চলেছে। প্রতি বছর এই দুর্গাপুজোর প্রাক মুহূর্তে শহর থেকে গ্রাম প্রত্যেকটা জায়গায় জনসকল অংশের মানুষের মধ্যে অনাবিল আনন্দ পরিলক্ষিত হয়। শরতের মৃদু বাতাস কাশবনে কাশফুলের আন্দোলিত হওয়ার দৃশ্য রাজ্যের চারিদিকে ফুটে উঠেছে। এর থেকে পিছিয়ে নেই কাশফুলের পাশাপাশি শিউলি ফুল সহ রকমারি ফুলের সৌরভ আকাশে বাতাসে মুখরিত হয়ে উঠেছে। অন্যদিকে শারদীয়ার প্রস্তুতি হিসাবে মূর্তিপাড়াতে চলছে দুর্গাদেবীর তৈরির কাজ।
মূল ব্যবসা।
এই আপনাদের এই ঢাকের উপরেই, ঢাকের বিজনেস মানে ব্যবসার উপরেই কি আপনারা মানে সংসার চলে নাকি?
হ্যাঁ, আমরা মানে এখন ডাক ঢোলটাই আমরা পেশাগতভাবে নিছি, কারণ এখনকার যুগে মানে পড়াশোনা মানে করেও শিক্ষিত মানে হয়েও কিন্তু সেরকম মানে সুযোগ সুবিধা পাইতেছে না, সেই জন্য মানে বাধ্যতার যে মানে ব্যবসাটা আছে ওইটা নিয়েই মানে আমরা এখন ব্যক্তিগত পেশা বানিয়ে নিয়েছি।
তা আপনারা এই এই বছর কিরকম ঢাকের চাহিদা আছে এরিয়াটাতে?
দেন মানুষের দিন দিন মানে চাহিদা বাড়ে, সব কিছুর চাহিদা বাড়ে, কিন্তু বিগত কিছু মানে বছর যাবৎ ঢাকঢোলের চাহিদা দিনে দিন কমতাছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.